রহমান রাজসভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকে প্রধান অতিথি অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি ডাক্তর সাবেক বাংলাদেশের একটি বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব নুরুল হক নোর উপস্থিত আছেন সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন এই গলা এই দশ মিনার জাতীয়তাবাদী দল এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ ও সাধারণ ভাইয়েরা আমার আসসালাম আলাইকুম আপনারা জানেন দীর্ঘ সতেরো সতেরো বছর পরে আমাদের দেশে তথা বাংলাদেশে গণতন্ত্রের বাতাস আমরা পেতে যাচ্ছি এত বছর আমরা আপনারাও স্বীকার করবেন যে আপনারা অনেকেই ভোট দিতে পারেন নাই টাকা যদি ভোট দিতে না পারায় আমরা সেটাকে আমরা গণতন্ত্র বলবো না যাই হোক আগামী বারো ফেব্রুয়ারি এদেশের এই সরকার ভোট দিয়েছেন গণতন্ত্র উত্তরণের জন্য এবং সেই উপলক্ষে জাতীয়তাবাদী দল এই অঞ্চলে তথা প্রথাকালী তিন আমাদের ক্যান্ডিডেট মনোনীত করেছেন কেন করেছেন ভালোভাবে আপনাদেরকে বলেছেন আমি বেশি বলতে চাই না সময় নাই প্রধান অতিথি বক্তব্য রাখবেন শুধু এইটুকু জানি আপনারা গুণীদের সম্মান করবেন আমাদের যে ক্যান্ডিডেট তারেক দিয়া এই পটোখালি তিনে পাঠিয়েছেন আমরা তাকে সম্মান করি আশা করি আমরা আপনারাও সম্মান করবেন আপনারাও ভালোবাসবেন এবং তাকে যদি আপনারা এমপি করে ভোট দিয়ে এমপি করে পাঠাতে পারেন তারেক রহমান সাহেবের কাছে তারেক আপনাদেরকে হয়তো সম্মান করে তাকে একটি মন্ত্রিত্ব দিতে পারেন ইনশাল্লাহ আমি তাই কাছে অনুরোধ জানাবো আপনারা সবাই মিলে এই সম্মানিত অতিথিকে মূল্যায়ন করবেন আগামী বারো তারিখে ফেব্রুয়ারির বারো তারিখে আপনারা সবাই দলমল নির্বিশেষে তাকে ভোট দিয়ে বিজয়ী করে তারেক সাহেবের কাছে পাঠাবেন বাইরে আমার আমরা জাতীয়তাবাদী দল করি বিএনপি করি বিএনপি এলাকা থেকেও একজন ক্যান্ডিডেট হয়েছেন কিন্তু সে দলের শৃঙ্খলা মেনটেনেন্স করেন নাই বিধায় তাকে বহিষ্কার করা হয়েছে কাজে এই বহিষ্কার করা হয়েছে এবং ভবিষ্যতে হয়তো বা আরো কিছু ই করতে পারে আমি তাদেরকে বলবো আপনারা আপনারা ভুল পথে চলেন না জিয়ার যে মনোনীত প্রার্থী তাকে সমর্থন দিয়ে আগামী বারো তারিখে তাকে বিজয়ী করুন এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ